তুফান দেখে আমি কান্দি জার জার হইয়া মনরে, আমি ভব নদী কেমনে যাব বাইয়া মনরে, মায়ার নদী কেমনে যাব বাইয়া। আশা ছিল ভাই বেরাদার সকলে লইয়া, ওরে ভব নদী পারি দিব রে আমি বাইটালি পাল তুইলা মনরে, ও আমি মায়ার নদী কেমনে যাব বাইয়া। পিছন দিকে সাইয়ার দেখি বেলা যাই ডুবিয়া, পিছন দিকে চাইয়া দেখি রে ও দয়াময় আমার বেলা যাই ডুবিয়া। ওরে আমার জানটা নিও ঈশ্বর বাজান তুমি আজরাইল হইয়া মনরে, এই আমি নদী কেমনে যাব ভাইয়া। আমারে আর কত কান্দাই বরে দরদি তোর পীড়িতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে লোক সমাজে হইলাম দোষী গো, শুধু তো পীড়িতের কারণে গো দরদি তোর পীড়িতের আগুনে। আমারে আর কত কান্দাইবারে নানা শাহ বাবার পীড়িতের আগুনে। সাথীর হারানোর ব্যথা যে হারাই সে জানে গো সই, যে হারাই সে জানে। ওরে আমি বেহিসাবের বিচার চাইব দয়াল, বেহিসাবের বেহিসাবের বিচার চাইব যাইয়া আল্লাহর সামনে গো দরদি তোর পীড়িতের আগুনে। আমারে আর কত কান্দাইব রে দরদি তোর পীড়িতের আগুনে। তোমার যদি লাগে মায়া দুঃখী শানুর কোথায় রে দয়াল, দুঃখী শানুর কোথায়। ওরে তুমি নিষ্ঠুর কি বুঝিবা তোমার ভক্তের মনের বেতারে দরদি তোর পীড়িতের আগুনে।